Abhaya মঞ্চের আহ্বানে ৯ নভেম্বর কলকাতার ধর্মতলায় জনতার চার্জশিট পেশ করার কর্মসূচি নেওয়া হয়েছিল। এই জনতার চার্জশিটের মুখবন্ধের পরবর্তী অংশের প্রথমে রয়েছে আরজিকর হাসপাতাল, সন্দীপ ঘোষ এবং ক্ষমতার দৌড় এই বিষয়টি। এই অংশে কি বলা হয়েছে সেই কথাই রয়েছে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের দ্বিতীয় পর্বে। অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটের পরবর্তী অংশে রয়েছে সঞ্জয় রায় এবং তার পিছনের ছায়া এই বিষয়টি। এই অংশে কি বলা হয়েছে সেই কথাই থাকছে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের তৃতীয় পর্বে। সঞ্জয় রায় এবং তার পিছনের ছায়া এই বিষয়টি নিয়ে অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটে বলা হয়েছে, সরকারি একটি হাসপাতালে ডিউটিরত অবস্থায় একজন ডাক্তার খুন হয়ে গেলেন, ধর্ষিত হলেন সরকারেরই পুলিশ দপ্তরের এক কর্মীর দ্বারা। অস্থায়ী কর্মী হলেও তিনি পুলিশ কমিশনারের নামে নথিভুক্ত বাইক ব্যবহার করেন। খুন ধর্ষণের পরে রাত্রিবাস করেন পুলিশেরই ব্যারাকে। কোনো এক রহস্যময় কারণে হাসপাতালের যে কোনো ফ্লোরে যখন খুশি যেতে পারেন তিনি। যে দপ্তরের কর্মী খুন হলেন আর যে দপ্তরের কর্মী খুন করলেন বলে অভিযোগ, দুটি এক সরকারের অধীনে একই মন্ত্রীর দায়িত্বে। এই ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষ এবং স্বাস্থ্য দপ্তরের কোনো গাফিলতি, অব্যবস্থা, দায়িত্বহীনতা আছে নাকি নেই? তাদের দপ্তরের কর্মীর হাল হকিকত, আচরণ ও কার্যকলাপ দপ্তরের কাজের সঙ্গে সঙ্গতিপূর্ণ কিনা তা নজর রাখার দায়িত্ব কার? রোগীর পরিবারের, ট্রাফিক পুলিশের, অভিনেতার, শিক্ষকের, কার? ডিউটিরত ডাক্তারের এই পরিণতি কি কেবলই একটি ব্যক্তিগত ব্যাপার? যে পুলিশ দপ্তরের উপর মানুষ তার নিরাপত্তার দায়িত্ব দিয়ে ভরসা করে বসে থাকে, সেই দপ্তরের অস্থায়ী কর্মী যদি অবলীলায় খুন করে যায় ঘরের ভেতর ঢুকে, তাহলে দুটি প্রশ্ন ওঠে। এক, ঘর সামলানোর, ঘরের ভিতরের মানুষকে রক্ষা করার দায়িত্ব কার ছিল? দুই, নিজের কর্মীকে নিয়ন্ত্রণের দায় ও দায়িত্ব কার? পুলিশ ব্যারাক থেকে এসে অভয়াকে ধর্ষণ ও হত্যা করে যে সিভিক পুলিশ পুলিশেরই ব্যারাকে গিয়ে আশ্রয় নেয়, সেইটিই তার নিরাপদ স্থান মনে হলো? আদালত ইতিমধ্যে প্রশ্ন তুলেছেন সিভিক পুলিশের নিয়োগ পদ্ধতি নিয়ে। আমরাও তো জানতে চাই কিভাবে এই নিয়োগ হয়, কারা সরাসরি পুলিশের দপ্তরে লোক নিয়োগ করে আমাদের নিরাপত্তার এমন সর্বনাশ করছে, কারা তারা?
ধৃত সঞ্জয় রায় পুলিশ দপ্তরের অধীনস্থ একজন কর্মী, ব্র্যাকেটে অস্থায়ী। কর্মরত চিকিৎসক হত্যা ও ধর্ষণে তিনিই প্রধান অভিযুক্ত। নানা তথ্য এবং পরোক্ষ প্রমাণের মাধ্যমে এই কাণ্ডে তার সক্রিয়তা চিহ্নিত হয়েছে। তিনি এখন আবার বলছেন সরকার এবং তার ডিপার্টমেন্ট তাকে ফাঁসিয়েছে। তাকে চুপ করে থাকতে বলেছিলেন ডিপার্টমেন্টেরই কেউ বা কারা, সেই তাদের নাম কি? পুলিশই কি তাকে চুপ থাকতে বলেছিল ধরার সময়? পুলিশই কি রটিয়েছিল সব অপরাধ স্বীকার করে নিয়েছে সঞ্জয়? সঞ্জয়ের পিছনে কত বড় মাথা আছে তাহলে? এই কারণেই কি তাকে ধরার পরেই ডাবল কোট আনকোট এনকাউন্টারের কথা বলা হয়েছিল? তার কোনো বয়ান সিবিআই কি নেয়নি? এসবের কোনো জবাব পাওয়া যাবে না? কেউ বলবে না এইটে আমাদের ব্যর্থতা? নাকি বলা হবে 28 কিংবা 42 কিংবা 57 বছর আগে এই রকম হয়েছিল, তাই এখনও মাফ করে দিতে হবে শত শত খুন? নির্লজ্জভাবে বলা হবে অন্য রাজ্যেও তো এমন হচ্ছে আকছার, তাই এই ঘটনায় জল ঘোলা করার মানে নেই। ঠিক কতটা অবোধ সারল্য কিংবা নিদারুণ শয়তানি থাকলে এইটে না বোঝার ভান করা যায় যে অন্য যে কোনো ধর্ষণ বা খুনের সঙ্গে এই ঘটনার তুলনা চলে না। স্বাধীনতার আগে বা পরে কোনো কালে কি নিজেরই হাসপাতালে ডিউটিরত ডাক্তার পুলিশ দপ্তরের এক কর্মীর ব্র্যাকেটে অস্থায়ী দ্বারা ধর্ষিত এবং নিহত হয়েছেন? এমনভাবে কি আগে কখনো হাসপাতালের প্রধান থেকে শুরু করে অপ্রধান ব্যক্তিরা, এমনকি পুলিশের একাংশও হত্যাকাণ্ডের প্রমাণ বিষয়ে উদাসীন থেকেছেন? প্রমাণ সরিয়ে ফেলার অপরাধেও কি এভাবে আগে পুলিশ দপ্তর অভিযুক্ত হয়েছে কখনো? অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটের পরবর্তী অংশে কি বলা হয়েছে সেই কথাই থাকছে হ্যাশট্যাগ লাইফ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের চতুর্থ পর্বে।